এই দুইটার দাম কত রাখছেন?
হ্যাঁ, দুইটা দুইটা
দুইটাই পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে? বত্রিশ। নিয়ত কেমন?
আরে যা বাসি নেবো যা।
পঁয়ত্রিশের মধ্যে, পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। আপনার এগুলা কত করে দাম রাখছেন? পঁচিশ ছাব্বিশ করে চাচ্ছেন। কত করে বলতেছে? বিশ বাইশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? বাইশ তেইশ করে, বাইশ থেকে তেইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট এক একটা পিস। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের সবচেয়ে ছোট ছোট ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ভাই, এই বাচ্চাটার দাম কত রাখছেন?
ভাই দাম চাই ছাব্বিশ।
ছাব্বিশ। কত বলতেছে?
ভাই দামে নি কয় আমাকে।
এখনো বলেনি দাম। আপনার নিয়ত কেমন?
নিয়ে চব্বিশ
চব্বিশ। চব্বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম?
জোড়া বাষট্টি।
বাষট্টি হাজার। কত বলতেছে? বান্ন বলে। আপনার নিয়ত কি পঞ্চান্ন ধরতে পারি? পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই লালটার দাম কত রাখছেন?
যার নামছি ছাব্বিশ
ছাব্বিশ হাজার। কত বলতেছে কাকা?
বলতেছে তেইশ,
তেইশ বলে। নিয়ত কেমন করছেন? পঁচিশ,
আর এক হাজার হবে।
চব্বিশ পর্যন্ত, চব্বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম দাম চলতেছে নাকি? কত কত বলতেছে? এখনো বলেনি দাম। কত বলতেছে?
এটা পাওয়া যায় পঁয়ষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি পর্যন্ত পাওয়া যায়।
সর্বোচ্চ সাতষট্টি বলছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
এই সত্তর ভাঙে হইলে দিয়ে দিব আর কি।
সত্তর। দামটা একটু বেশি হচ্ছে না? সত্তর
গরুগুলো ভালো তো,
মানে ভালো গরুর ভালো দাম। সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। তবে ওনারা বলতেছে ভালো বাচ্চা গরুর ভালো দাম।
কত চাচ্ছেন দাম? দাম পঁয়ত্রিশ চাচ্ছি। পঁয়ত্রিশ। কত বলতেছে?
বলতেছে তিরিশ ভাঙিয়া তিরিশ।
তিরিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন? তিরিশের উপরে চেষ্টা আছে, তিরিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। আপনার এই শুকনাটার দাম কত রাখছেন?
ভাই দাম তাহলে তো চাচ্ছে না তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ চাচ্ছেন, আপনারটা হচ্ছে না।
না,
কত বলতেছে দাম?
এই পঁচিশ পনেরো উঠছে আর কি।
সর্বোচ্চ পঁচিশ।
পঁচিশ, এই সাতাশ ছাব্বিশ হলে দিয়ে দেবো আর কি।
আপনার নিয়ত কেমন? ছাব্বিশ থেকে সাতাইশ। আমাদেরকে একটা তথ্য দিবেন। এই যে আপনারা মানে বলতেছেন ক্যামেরার সামনে এই দাম হলে বিক্রি করব, কিন্তু অনেকজনে কমপ্লেন করতেছে যে বাজারে আসলে দামটা মিলাইতে পারতেছে না, এটা কি সত্য?
বলেন। জি হ্যাঁ ভাই, একটা বাচ্চা এখন দাম চাইছে পঁচিশ বলছে, আমি সাতাইশের টার্গেটে আছি।
আচ্ছা আচ্ছা,
এখন এর ফাঁকে যদি পাঁচশো এক হাজার টাকা বারো হাজার খরচ দিয়ে দিলাম, আর বাইশে যদি না হয় পাঁচশো কমও হইতে পারে ভাই, বলা যাবে না, এটা গ্যারেন্টি বলা যাবে না।
কমও হইতে পারে, এটা বাজারের কথা বলা যাবে না। তবে যারা আজকে প্রতিবেদন দেখবে ওনারা হয়তো বাজারে আসবে দশ দিন পর, কিন্তু এই বাজার কি থাকবে?
জি না, বাজার আরো কমতেছে, বাড়ে না, কমতে পারে, বাড়তে দিকে যাবে না।
বাজার কমতে পারে, বাড়তির দিকে যাবে না। শুনছেন, বাজার কমতির দিকে আসবে। সামনে কিন্তু শীত আসতেছে, এই শীত আসলেই কিন্তু এই ছোট্ট বাচ্চা গরুগুলির দাম একেবারে কমে যায়, কাস্টমার নাই বলতেই থাকবে বাজারগুলিতে।
পঁচিশ বলতেছে আর কি।
কত চাচ্ছেন দাম?
চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলতেছে?
আঠাইশ তিরিশ,
আঠাইশ তিরিশ। এটা কত হইলে বিক্রি করবেন?
একত্রিশ বত্রিশ,
একত্রিশ থেকে বত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
এটাই শেষ ফাইনাল দাম। যাক।
আপনার এই জোড়ার দাম কত রাখছেন? সত্তর। কত বলতেছে দুটা? ষাট বলতেছে। আপনার নিয়ত কেমন?
পঁয়ষট্টি হইলে দিব,
পঁয়ষট্টি, চৌষট্টি থেকে পঁয়ষট্টি, ষাটের নিচে বিক্রি করবেন না। কত দাম রাখছেন? তেত্রিশ চাওয়া দাম আপনার। সর্বোচ্চ কত উঠছে দাম? জি, পঁচিশ বলে।
পঁচিশ। না না বেশি বেশি।
কত হইলে বিক্রি করবেন? তিরিশ নিয়ত আছে, তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখিছি বাবা তেত্রিশ।
তেত্রিশ হাজার। করস না দেশি?
খরচ
করস। কত বলতেছে?
দাম বলছে পঁচিশ হাজার,
পঁচিশ হাজার বলে। আপনাদের নিয়ত কেমন আছে?
আঠাইশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ, আঠাইশ থেকে উনত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দুইটা তো করস, এই করস দুইটার দাম কত রাখছেন?
পঁচাত্তর। দামটা তো একটু মনে হয় বেশি চাচ্ছেন। কত উঠছে দাম শুনি? পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে। নিয়ত কেমন করছেন, সত্তরের মধ্যে নাকি সত্তরের উপর? সত্তরের উপরে নিয়ত আছে। সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। আপনার এই করসটার দাম কত?
দাম রাখছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত উঠছে দাম?
আঠাইশ উঠছে, হ্যাঁ,
আঠাইশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
পাঁচশো কম তিরিশ।
পাঁচশো কম তিরিশ। পাঁচশো কম তিরিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত বললেন?
আমি এখনো বলি নাই, মানে কাস্টমারকে দেখাই দিচ্ছি
মানে মানুষকে দেখাচ্ছেন, কাস্টমারকে।
পছন্দ হয় কিনা।
আচ্ছা, মোটামুটি ওনার টার্গেট কতটুকু আছে, তার মানে কতর মধ্যে কিনবে?
তিরিশ ভাঙে, তিরিশ ভাঙে কিনবে।
তিরিশের মধ্যে। উনি এটার দাম কত চাচ্ছে?
এটা চারশো বত্রিশ, বত্রিশ চারশো
পঁয়ত্রিশ, বত্রিশ চাচ্ছে। আপনাদের তাহলে টার্গেট আছে তিরিশের মধ্যেই কিনবেন।
না, ভাঙে কিনতে হবে।
তাহলে তিরিশের মধ্যে কিনলে কি লসে পড়বেন না?
না না, লিগাল দামে।
মানে লিগাল দামে পড়বেন? শুনছেন, তিরিশ ভাঙ্গে কিনতে হবে। উনি বলতেছে যে তিরিশের নিচে কিনার লাগবে এই বাচ্চাটি, তিরিশের উপরে কিনলে একটু দামটি বেশি হয়ে যাবে। এটা কত দাম রাখছেন?
ছাব্বিশ টাকা দাম হচ্ছে, ছাব্বিশ।
ছাব্বিশ চাচ্ছেন। কত বলতেছে?
বিশ বলতেছে, বিশ।
বিশ সর্বোচ্চ বলে। আপনার নিয়ত কেমন?
একুশ বাইশ হলে বিঘাই দেবো।
একুশ থেকে বাইশ নিয়ত আছে। শুনছেন, একুশ থেকে বাইশ। দর্শক, উনি যে এই বাচ্চাটি দামের কথা বলল যে একুশ থেকে বাইশ হাজার টাকা ওনার বিক্রির টার্গেট আছে, তবে আমার দৃষ্টিতে এই বাচ্চাটি বিক্রি করতে হবে বিশ হাজার টাকার নিচে। গরুটি কিন্তু সর্বোচ্চ যদিও বিক্রি হয় ষোলো থেকে সতেরো হাজার পর্যন্ত বিক্রি হতে পারে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাচ্চা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।